মনা, আজ জিতবানি, আজ তো তোমাকে জিততে হবে ভাইয়া। আজ যদি না জিতো তাহলে কিন্তু আমরা ওডিআই সিরিজ এটা হারিয়ে যাবো, এটা মাথায় রাখতে হইব। সুতরাং যে কোনো ছলে বলে কৌশলে পারফরমেন্সে আজকের ম্যাচটা ভাইয়া জিততে হবে। আর যদি না জিতি, বাংলাদেশের ক্রিকেট ফ্যানদেরকে আবার টেনশনে রাখো, বাসার নিচে অ্যাম্বুলেন্স খাড়া করাই রাখো, তাহলে কিন্তু বিষয়টা একদমও ভালো হইতো না ভাইয়া। Top order flop, middle order slow যাচ্ছে তাই অবস্থা, ফিনিশিং ডাইরেক্ট ফিনিশ হয়ে গেছে কই। বলাররা উইকেট পাইতেছে কিন্তু প্রচুর পরিমাণে রান দিতেছে। এমনি করে যদি হয় ভাইয়া, তাহলে আমাদের তো দুই হাজার সাতাশ সালের ওয়ার্ল্ড কাপ আবার কি ব্যাকের লোকে কোয়ালিফাই ম্যাচ খেলি তারপর খেলতে হইব। এশিয়ান গেমস এমনি করে খেলবে ভাইয়া, টানা পাঁচটা ম্যাচ জিততে হইব, আর এমনি জিততে হইব টানা তিনটা। এমনি করে যদি চলতে থাকে তাহলে তো ক্রিকেটের হুইল চেয়ার লাগবে ভাইয়া। আমাদের ক্রিকেটের কি হুইল চেয়ার দরকার? আজকের ম্যাচটা ভাইয়া উল্টাপাল্টা কিছু করিও না, সবার আগে পিচ রিডিংটা ঠিকঠাকভাবে একখানা করো ভাইয়া। আফগানিস্তান যে জায়গায় সাইডটা স্পিনার লই খেলায়, সে জায়গায় তোমরা রিশাদ হোসেনটা বসায় রেখেছো কোন যুক্তিতে ভাইয়া? হাসান মাহমুদরে এক্সট্রা পেসার কিল্লে লইছো, গত ম্যাচেও সাতজন বলে বলার ব্যবহার করাইছো। নাজমুল হোসেন শান্ত যাই লাস্ট ওভারটা করছে, মানে যেই ওভারে আফগানিস্তান ম্যাচটা জিতে যাইতেছে, সাইফ হাসানরাও বোলিং দিছো, আর লগে পাঁচজন তো আছে। তাহলে ভাইয়া আস্তে করে হাসান মাহমুদরে বসাই রিশাদরে যদি কাজে লাগাইতে, তাহলে তো মনে করো যে ভালো একটা রেজাল্ট আসতো। কিন্তু না, তোমরা তো সেটা করতেছো না। তোমাদের মাথার ভিতরে কী আছে সেটা আল্লাহ মাবুদই ভালো জানে। একটা পরিসংখ্যান দেখলাম, ওপেনার তানজিদ হাসান তামিমের চাইতে আমাদের তানজিম হাসান সাকিব তার ওডিআই অ্যাভারেজ রান বেশি। যদিও তানজিম হাসান সাকিব তানজিদের চাইতে তামিমের চাইতে ম্যাচ কিছু কম খেলছে, কিন্তু তারপরও একজন আট নাম্বার ব্যাটসম্যানের অ্যাভারেজ একজন টপ অর্ডার ব্যাটসম্যানের চাইতে বেশি। এর চাইতে দুঃখজনক বিষয় আর কি হইতে পারে ভাইয়া? তামিম, তোমাকে যে পরিমাণ ম্যাচে সুযোগ দেওয়া হয়েছে, এই সুযোগ তো মনে করো যে কি, এই সুযোগ যদি নামিবিয়ার কোনো ব্যাটসম্যানরও দিত, হ্যাঁ তো তো মনে করো যে ভাই এতদিনে ভালো কিছু করে ফেলতে পারতো। কিন্তু তোমরা কেন পাইতেছো না, কেন করতেছো না, এটা মাথায় ঢুকতেছে না ভাইয়া। শান্ত ভাইয়া, ওই নাইম শেখও বলে এসছে ভাইয়া, আপনারা আজকে একটু রান টান করিয়েন আর কি। আমাদের আমরা তো চাই না যে আপনাদেরকে উল্টাপাল্টা কিছু বলি ভাইয়া, একটু রান টান করিয়েন, ম্যাচের মোমেন্টটা একটু রিড করিয়েন ভাইয়া। টপ অর্ডার যদি পাওয়ার প্লেতে ভালো একটা রান করি দেন, অ্যাটলিস্ট পনেরো ওভার পর্যন্ত যদি আপনারা টিকি খেলেন ভাইয়া, তাহলে তো ভালো একটা রান চলিয়ে আসে। গত ম্যাচে সাহস দেখায় আফগানিস্তানের সাথে আগে ব্যাটিং করছেন, কিন্তু দুঃখের ব্যাপার হইতেছে পঞ্চাশটা ওভার ব্যাটিং আমরা করতে পারতেছি না, এতটা বাজে অবস্থা হয়ে গেছে কই। তাহলে এর চাইতে তো সাকিব আল হাসান, মুশফিক, মাহমুদ তাদের যুগটাই ভালো ছিল, মাশরাফির যুগটা ভালো ছিল, যে দুপদাপ করে তিনটা চারটা উইকেট পড়ে গেলেও কি সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিম কিংবা মাহমুদুল্লাহ মুশফিক এরা রানের চাকাটারে সবসময় সচল রাখে। কিন্তু আমাদের তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ যে স্লো গতিতে ক্রিকেট খেলে, এত পরিমাণে ডট, এত পরিমাণে ডট বল দিলে ম্যাচটা তো ওখানে শেষ হয়ে যায় ভাইয়া।
টর্নেডো নাইমও নাকি বাংলাদেশের তো নাইসছে বিচার জটিলতা কাটাই। দেখো আজকে রান টান করতে করতে পারো কিনা, নাইলে পুরান অসল মাল সম্মুর কাছে ফিরে যেতে হইব, কারণ তোমরা তো পাইপলাইন থেকে মাল প্রডিউস করতে পারতেছো না, তাহলে আমাদের তো দিন শেষে যাওয়ার কথা কোনো জায়গা নেই। আফগানিস্তানের লগে যদি আমাদের এই অবস্থা হয়, Australia, England, New Zealand, South Africa, India, নিজেদেরকে ওখানে খুঁজে পাওয়া যাবে না পঁচিশ বছর পরে। এতটা হতাশা। আর সংবাদ সম্মেলনে বড় বড় গল্প। একটু দেখাও, ম্যাজিক দেখাও ভাইয়া। হ্যাঁ, শুভকামনা কেন বাংলাদেশ টিমের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।